এই থুয়ে গেছে ঘরে, হ্যাঁ পিছে কান্দে বাপ মারা এনে করবেন, এটা কি কথা হইলো?
কই আইসা খোঁজও তো করবো।
এই যে লাগাইয়া এবারে ঘোড়া,
সুযোগ সন্ধ্যা পর্যন্ত আছে,
এই ঘোড়াওয়ালার বা কোলে একটা বাচ্চা, বাচ্চাটাকে রাখিয়ে চলে গেছে এর পরিবার। তো কতক্ষণ যে রাখছে বাচ্চাটারে?
পনেরো মিনিট হবো,
হ্যাঁ, আধা ঘন্টা বা এক ঘন্টার মতো রাখিয়ে গেছে বাচ্চাটারে।
এটা ফার্স্টে জীবনে।
বাচ্চাটা রাখে চলে গেছে এর পরিবার। বা যদি কেউ চেনেন একে বা বাচ্চার মাকে বা পরিবারকে চেনেন তাহলে খোঁজ দিতে পারেন, আমরা ভিডিওতে এটা ছেড়ে দেবো। এদিকে এদিকে আপনি কত সময় রাখছে আপনার কাছে?
পনেরো মিনিট হয়েছে।
পনেরো মিনিট হয়েছে না? বলে কি বলছে, কি বলে গেছে?
না লোক খালি বাচ্চাই পাইছি, লোক
ও বাচ্চারে পাইছেন, কোনো পরিবারে দেখেন নাই? তাহলে তো খোঁজাখুঁজি করতেছে মনে হয়। হ্যাঁ, এই ঘোড়াওয়ালার কাছে বাচ্চাটা রেখে গেছে,
আর ঘোড়া কত করে?
বৃন্দাবনে আসে। হ্যাঁ, আপনারা গেছিলেন কই বাচ্চা রেখে?
না উনি আরে পুরা রাস্তা লাল মাটি গেছে, হে বাদে কয় কি অবস্থা।
বাচ্চা কি দিয়েছেন? হ্যাঁ, এই বাচ্চার গার্জিয়ান পাওয়া গেছে এখন, উনি বাচ্চা দিয়েছে।
ভিডিও।
হ্যাঁ, আপনারা বাচ্চা পাইছেন তো?
সবাই পাইছি।
কারণ আমরা এটা ভিডিও দিয়ে দিচ্ছিলাম, এই বাচ্চা হারাই গেছে, উনি নিয়ে অনেকক্ষণ দাঁড়াইছিল, ঠিক আছে?
না না ভাই, এটা ভিডিও ভিডিও করেন না।
এই যে শুনেন,
ঠিক আছে, এই বাচ্চা,
না না
দরকার আছে, এই যে
কারণ এই যে বাচ্চা যে রেখে গেছিলেন আপনারা, ঠিক আছে,
আবার আমাকে লাগবো।
হ্যাঁ
প্রমাণ
কি লাগবো?
কি কি লাগবে?
হে দেখবো কই তো।
ভিডিও আমার একটা ছাড়ছে, আপনি তো
বলতে হবে না?
না না ঠিক আছে, এই ভিডিও দরকার আছে,
পাইছেন, এটা ছাড়বো না,
তাই উনি যে বাচ্চারা আপনার বুঝে দিচ্ছে এটা বলতে হবে না আবার জিনিসটা,
ভালো কাজ।
নাহলে বাচ্চা নিয়ে যাইতে দেবো না বোন।
বলেন যে
ঠিক আছে?
না ভাই, সমস্যা নাই।
আমার বাচ্চা আমি পাইছি, ধন্যবাদ আপনাদের, এইভাবে বলে দেন।
না আমি নাহলে বাচ্চা নিয়ে যাইতে দেবো না।
বলেন
কিসের জন্য? আমার
ওনারা, বলেন যে thank you, thank you বলেন ওনারে,
মানুষ যে বাচ্চাটা আগলায় রাখছে।
Thank you uncle আপনারে।
বাচ্চা কান্দতেছে শুক্রবারে।
যা বাচ্চা বুঝে পাইছি সমস্যা নাই।
পাইছি, আপনার ধন্যবাদ।
ওই টাকা পড়ে গেছে মনে হয় আপনার।
হ্যাঁ, এভাবে বলে দেন আপনি।
হ্যাঁ, আপনি যে বাচ্চাটা বুঝা পাইছেন আমার কাছে, এটা সম্মান রাখা লাগবে না।
তুই গেছে গা কোন আমরা তো কই আমি কয়েকজনের কুলোর মধ্যে আছি।
হুম,
ওখানে অলরেডি পথ গেছে
বাচ্চা এনে দিয়ে লাল মারতে গেছেন গা।
আরে ভাই হ, কই যে বাচ্চা, আমি তো জানি আমার কাছে বাচ্চা আছে।
<laughs> ও আপনার বাচ্চা, thank you.
আমি আর মানুষের, আমি আর মনে করছি বস্তি থেকে আইছে,
তার মানে উনি অনেকক্ষণ ধরে এই বাচ্চাটা রাখছে, পর আমরা বলতে যাই এবার বাচ্চা তো হারাই গেছে,
আমি আর এই কিনে দিলাম।
আচ্ছা এই একশো টাকা চা খাইতে দিয়ে দেন।
ঠিক আছে, ওকে
আমরা গেছে কই পারবো।
এই ভাই টাকা লাগবে না, আপনি টাকা নিয়ে যান বাচ্চারা।
না না ওটা আমি খুশি হয়ে দিলাম আপনি চা খাইতে।
এই মিয়া
আল্লাহ।
ঠিক আছে।
আমি
ওটা গেল, এটা কও
এখানে এসে আবার আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এখানে আবার একটা বাচ্চা হারানো গেছে। এটা একটা ইয়া হয়ে গেছে, মানে বাচ্চাদের এখানে সেখানে ছেড়ে দিতে হয় না আসলে, আপনাদের একটু কেয়ারফুল হওয়া উচিত। বাচ্চাটা আবার ফিরে পাইছে কারণ একটা একটা লোক ঘোড়ার ঘোড়া চালায়, মানে ঘোড়াতে বাচ্চাদের উঠায়, সেই লোকটা আর কি বাচ্চাটাকে রেখে দিছে, যত্ন করে রাখছে বাচ্চাটাকে, এটা সেটা খাওয়াচ্ছে, রাখতেছে, বাচ্চা কাঁদতেছে, চুপ করাচ্ছে, মানে খুব ভালো ভালো মনের একটা মানুষ।
একটু সোলো আড়া। পরে বাচ্চার ফ্যামিলি আসছে,
পরে বাচ্চার ফ্যামিলিটা আসছে, এসে বাচ্চাটাকে নিয়ে গেছে। বাচ্চাকে নেয়ার দৃশ্য তো আম- আপনাদের দেখালামই। আসলে কোথাও গেলে আপনাদের বাচ্চাদের সিকিউর রাখবেন, আপনারা সব সময় দেখে রাখবেন, বাচ্চা ছেড়ে দিবেন না। বাচ্চারা তো একটু চঞ্চল হয়, তাই না? তো ওদের একটু সাবধানে রাখবেন, যাতে বাচ্চাটা আপনার চোখের সামনে থাকে, খেলাধুলা করলেও যেন চোখের সামনে থাকে।
এটা অনেক সামনে।
দেখেন।